কেউ কোনো কথা বলিয়েন না, আজকে সব চুরি করে নিয়ে যাবো গা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে কী চুরি করতে আসছি সেটা আপনাদের সাথে শেয়ার করব এই রাতের বেলা আর কি। এই যে এখানে হচ্ছে পাখির ছানা রয়েছে। এর আগের একটি ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এখানে হচ্ছে পাখির ছানা আছে। ওই যে ভেতরে দেখতে পাচ্ছেন আপনারা, ওই যে ভেতরে দেখা যাচ্ছে পাখির ছানা, কালো কালো পাখির ছানা। এখানে কে যেন আবার আওয়াজ করতেছে, এদিকেও ভয় লাগতেছে। দেখেন এই রাতের বেলা আসছি আমি পাখি দেখতে। আসলে পাখিগুলো চুরি করতে আসি নাই, মূলত আসছি হচ্ছে পাখিগুলো কেমন হয়েছে বা তাদের ডানা কতটুকু বড় হয়েছে, তাদেরকে কেউ কোনো ক্ষতি করতেছে কিনা, এই জিনিসটাই দেখতে আসছি মূলত। আমি কিন্তু চুরি করতে আসিনি, ঠিক আছে। ওরা কিন্তু স্তব্ধ সাইলেন্টভাবে বসে আছে, দেখতে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আশা করি। ওরা কিন্তু একেবারে সবগুলো দলা হয়ে একসাথে বসে থাকছে, দেখছেন, একসাথে বসে থাকছে। যদিও দেখতে একটু কষ্ট হবে আপনাদের, ক্লিয়ার দেখবেন না। আর পাখিগুলো হচ্ছে কালো, ওরা হয়তো মাছরাঙ্গা হবে। ওদের ঠোঁটও কিন্তু অনেক লম্বা। আসলে ওদের মা কোথায়? ওদের মা এখানে থাকার কথা না, রাত যেহেতু হয়ে গেছে ওদের মা তো এখানে আসার কথা, কিন্তু ওদের মা পাচ্ছি না যে, মা এখানে আসতেছে না কেন? এই যে দেখা যাচ্ছে এখন ক্লিয়ার দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে এখন হয়তো আপনারা ক্লিয়ার দেখতেছেন, তাই না? এখানে কয়টা এখানে জানেন? এখানে হচ্ছে 5টা আছে, 5টা মাছরাঙ্গা। শিওর না এক্স্যাক্টলি মাছরাঙ্গার মতো লাগতেছে, আসলে মাছরাঙ্গা কিনা সেটাও আমি এক্স্যাক্টলি জানি না শিওর। আমি যদিও মাছরাঙ্গার মতো লাগতেছে, কিন্তু এটা কিন্তু অনেক বড়, অনেক বড় একটা কুল, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এইরকম একটা গর্ত, এটা হচ্ছে বাঁশঝাড়, এদিকে হচ্ছে বাঁশঝাড়, এই দেখেন বাঁশঝাড়, দেখতে পাচ্ছেন বাঁশঝাড়। এই বাঁশঝাড়ের নিচে হচ্ছে, বিশেষ করে যখন বর্ষাকাল হবে, এখানে যখন পানি হয়ে যাবে, তখন এই পর্যন্ত যখন পানি হয়ে যাবে তখন কি এই খোলগুলো আসলে ভরে যাবে আর কি। এই খোলগুলোতে আসলে পাখির বাসা থাকা সম্ভব না। এখানে সাপ, জোঁক, তারপর হচ্ছে ইঁদুর, বিভিন্ন প্রাণী, বিষাক্ত প্রাণী যেগুলো আছে সেগুলোই থাকবে। তো এরকম একটা জায়গার মধ্যে দেখেন এখন হচ্ছে পাখি। তো আমি এটার জন্য ভয় পাচ্ছি। এখন হচ্ছে পানি অনেক দূরে, পানি হচ্ছে একেবারে ওখানে ওখানে। তো বর্ষাকালে যখন আসবে, বর্ষার সিজন মানে বৃষ্টি যখন স্পিডে পড়বে, তখন পানি পড়তে বেশি সময় লাগবে না। তো তাদের কি হবে, তারা তার মধ্যে যদি নিজেরা সুস্থ হয়ে যায় তাহলে তারা উড়ে চলে যেতে পারবে, আর না হলে তাদেরকে সেভ করার জন্য আমি আসি, আর nahid Chowdhury তো আসি, ঠিক আছে, তাদেরকে মরতে দিব না আসলে। তো যার কারণে আমি তাদেরকে দেখতে আসছি, দুদিন পর পর তাদেরকে দেখি আর কি, তারা কি আসলে কি অবস্থা আছে, কি পজিশনে আছে আর কি। তো ওদের এখনও পালক কিন্তু হয়নি, পালক হয়ে গেলে আশা করি ওরা উঠতে পারবে, আকাশে উড়ে চলে যাবে আর কি। তো ওদেরকে তখন আর বাঁচানোর জন্য ওরা নিজেরাই নিজেদেরকে বাঁচানোর জন্য যথেষ্ট, আমাকে আর লাগবে না। এখন যতদিন পালক নাই ততদিন উঠতে পারবে না, ততদিন আমার মতো একজন মানুষ ওদের পাশে যদি থাকে তাহলে ওরা হয়তোবা আমাকে দোয়াও করবে। অনেকগুলো হয়তো ঘুমিয়ে গেছে। আমি যদি অন্য কোনো একটা লাইট দিয়ে আপনাদেরকে দেখাইতে পারতাম তাহলে ভালো হইতো। আসলে আমি বাসায় থেকে কোনো লাইটও নিয়ে আসিনি, যদি নিয়ে আসতাম তাহলে আপনাকে দেখাইতে পারতাম।
পাখিগুলোর অবস্থা কেমন। তো যাই হোক, আসলে ওদেরকে বেশিক্ষণ লাইট দিয়ে ডিস্টার্ব না করি, হয়তো ওদের থেকে বিরক্ত লাগতেছে। এখানে পাঁচটা সবগুলো একসাথে দলা হয়ে থাকছে, একসাথে সবগুলো দলা হয়ে থাকছে, দেখতে পাচ্ছেন কালো কালো দেখা যাচ্ছে ওগুলো আর কি, ভিতরে কালো কালো। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত। প্রায় আপনাদেরকে এর আগেও অনেকগুলো ভিডিও করে আপডেট দিয়েছি, যারা দেখেন অবশ্যই সেই ভিডিওগুলো দেখে আসবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, না হয় আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে আপনারা একটু ঘাটাঘাটি করলে পেয়ে যাবেন সেই ভিডিওগুলো। তো যাই হোক, আপনারা এরকম কিন্তু আপনাদের বাড়ির আশেপাশে এরকম যদি বাঁশঝাড় থাকে আর কি, তাহলে কখনও আপনারা এরকম বাঁশঝাড় এরকম গর্ত দেখলে হাত দিবেন না পাখির বাচ্চা মনে করে। আগে আপনারা শিওর হবেন এখানে কি পাখির বাচ্চা আছে নাকি এখানে ইঁদুর আছে, সাপ আছে, অন্য প্রাণী আছে বিষাক্ত, এটা খেয়াল করে তারপর আপনারা দেখবেন। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আপডেট দিব। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AR Nahid চৌধুরীর পাশে থাকবেন। এন্ড আল্লাহ হাফেজ।